আসসালামু আলাইকুম, উদয় শাড়ি থেকে চলে আসলাম আপনাদের কাছে নতুন কিছু কোটা শাড়ি নিয়ে। এগুলো সম্পূর্ণ কোটা ফেব্রিক্স, খুব ভালো মানের, উন্নত মানের, কোয়ালিটিফুল ভালো জিনিস। যারা যারা নিতে চান আমাদের কাছে এভাবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়ার নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এগুলো আসবে হলো আপনার চিকন পাড়, এই যে শাড়িগুলো আসবে চিকন পাড়, খুব সুন্দর। অনেকে চিকন পাড় পছন্দ করেন। আর ফেব্রিক্সটাও খুব উন্নত মানের ফেব্রিক্স, এটা চেরি কোটা বলে, খুবই উন্নত মানের কোয়ালিটিফুল। আমরা আপনাদেরকে পাইকারি প্রাইসে দিচ্ছি মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা চেরি কোটা, খুব ভালো মানের, 14 হাত উইথ ব্লাউজ পিস সহ। যার যেটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটা হবে অরেঞ্জ কালার, খুবই সুন্দর, all over with blouse piece সহ। এটা হবে আপনার ফিরোজা কালার, নীল, এই কালারটা অনেক সুন্দর। যার যেটা পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ইয়েলো কালার, কাঠালি গোল্ডেন কালার, খুব সুন্দর, ম্যাজেন্টা কালার, রানি কালার। দেখছেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে আমাদের কাছ থেকে, পাইকারি প্রাইজে পেয়ে যাবেন 650 টাকা উইথ ব্লাউজ পিস সহ। এটা অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটিটা, খুব ভালো মানের। এটা অ্যাশ কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, উন্নত মানের শাড়ি। যার যেটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা, উদয় শাড়ি বাজার। যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।